আসসালামু আলাইকুম। এখন বাজে ভোর পাঁচটা দশ এবং সেই ভোর পাঁচটা দশ মিনিটে আমি তোমাদের জন্য কেমিস্ট্রির গ ঘ একশো পার্সেন্ট কমন সাজেশন হচ্ছে নিয়ে আসছি। তো এই সাজেশনগুলো আমার সেই বাচ্চাদের জন্য যারা আসলে বিভিন্ন সমস্যার কারণে আসলে পড়তে পারে নাই, বিভিন্ন পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা অথবা ব্যক্তিগত জীবনের সমস্যা বা অসুস্থতার কারণে অথবা বিভিন্ন ডিস্ট্রাকশনের সাথে লড়াই করতে করতে আসলে হেরে গেছে, অর্থাৎ দেখা গেছে যে টেবিলের উপর বসেছিল, পড়ার চেষ্টা করতেছে, সে জানে সামনে পরীক্ষা, না পড়লে পারবে না, সে চেষ্টা করতেছে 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 কিন্তু কেন জানি তারপরও পড়া হচ্ছে না। আমার সেই সমস্ত হেরে যাওয়া যোদ্ধা বাচ্চাদের উদ্দেশ্যেই আমাদের এই গাইডলাইন সেশনটা। ইনশাল্লাহ আমরা তোমাদের সাথে আছি, তোমাদেরকে আমরা পথ হারাতে দিব না ইনশাল্লাহ। ঠিক আছে, আমাদের এই গাইডলাইনগুলো ফলো করো ইনশাল্লাহ। কেমিস্ট্রির অবস্থা যাদের খুবই খারাপ, সারা বছর পড়াশোনা হয় নাই, আমাদের এই গাইডলাইনগুলো ফলো করলে একশো পার্সেন্ট গ ঘ নিয়ে তোমার আর কোনো টেনশন থাকবে না। তো চলো তাহলে আমরা একটু শুরু করি। তো প্রথমে আমরা আজকে এখানে প্রথম পত্র সাজেশন দিব, আরেকটা ভিডিওতে আমরা হলো দ্বিতীয় পত্র সাজেশন দিয়ে দিব, ঠিক আছে? ওকে, তো বুঝতেই পারতেছো এই পিডিএফটা। তো এখানে চলে আসো প্রথম পত্র। আচ্ছা, এখানে আমি আসলে যে সাজেশনটা দিচ্ছি সেটা আসলে গত ছয়টা বোর্ড পরীক্ষার প্রশ্ন অ্যানালাইসিস করে হচ্ছে সাজেশন দিয়েছে, অর্থাৎ গত ছয়টা বোর্ড পরীক্ষা দুই হাজার ষোলো, সতেরো, আঠারো, উনিশ, একুশ, বাইশ, এখানে তেইশ ব্যাচের আসলে নাই, বাট আমি এই ভিডিওর হচ্ছে তোমার পিডিএফে তেইশ ব্যাচের অ্যানালাইসিসটাও অ্যাড করে দিব। বাট এটা নিয়ে খুব বেশি একটা টেনশন করার কারণ নাই, কারণ তুমি এই টপিকগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো গত ছয়টা বোর্ড প্রশ্নে, যেমন দেখো কোয়ান্টাম সংখ্যা, বিভিন্ন উপস্তর এবং ইলেকট্রন ধারণ ক্ষমতা, এটা গত ছয় বছরে সবগুলো বোর্ড মিলে টোটাল পঁচিশ বার প্রশ্ন আসছে, মানে সবগুলো বোর্ড মিলে টোটাল পঁচিশটা বার এই কোয়ান্টাম সংখ্যা থেকে প্রশ্ন আসছে ছয় বছরে সবগুলো বোর্ড মিলায়। তাহলে তুমি বুঝতেই পারতেছো যে তেইশ সালের অ্যানালাইসিস যদি এখানে নাও থাকে, তুমি তারপরও শিওর যে তেইশ সালেও এটা অনেকবার আসছে, কারণ প্রত্যেক বছর এটা আসে। পঁচিশ বার মানে বুঝতে পারতেছো, পঁচিশ বার মানে হচ্ছে তোমার ছয় বছরে ছয় চারে চব্বিশ, মানে গড়ে প্রত্যেক বছর চারটা বোর্ডে হচ্ছে এখান থেকে প্রশ্ন আসে, ঠিক আছে? এইভাবে হচ্ছে আমরা অ্যানালাইসিস করছি। আচ্ছা, তার আগে তোমাদেরকে একটু বলে দেই যে প্রথম পত্র, প্রথম পত্রতে তোমরা আসলে আগে কোন চারটা চ্যাপ্টার পড়বা। ধরো তোমার কিছুই পড়া হয় নাই কেমিস্ট্রি, তাহলে তুমি কোন চারটা চ্যাপ্টার পড়বা? অবশ্যই তোমরা প্রথমেই পড়বা হচ্ছে চ্যাপ্টার টু, গুণগত রসায়নটা তোমরা পড়ে ফেলবা। চ্যাপ্টার টু, চ্যাপ্টার টু যাতে কোনোভাবে মিস না হয়, প্রথম পত্রের গুণগত রসায়ন পড়ে ফেলবা। কেমিস্ট্রি ফার্স্ট পেপার, দাঁড়াও, কেমিস্ট্রি ফার্স্ট পেপারের চ্যাপ্টার টু সবার আগে হচ্ছে পড়ে ফেলবা গুণগত রসায়ন। দেন তুমি পড়বা হচ্ছে চ্যাপ্টার ফোর, রাসায়নিক পরিবর্তন, দেন তুমি এখান থেকে পড়ে ফেলবা হচ্ছে চ্যাপ্টার থ্রি। আচ্ছা, এখন অনেকে বলতে পারো যে ভাইয়া কোনোটা কি বাদ দেওয়ার কি সুযোগ আছে? বাদ দেওয়ার আসলে জিনিসটা একটু রিস্কি। আসলে কেন রিস্কি? প্রত্যেকটা চ্যাপ্টারই আসলে ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তোমার একাধিক প্রশ্ন আসবে। ধরে নেওয়া যায় এখান থেকে দুইটা আসবে, এখান থেকে ধরো দুইটা তিনটা, এখান থেকে দুইটা তিনটা, এরকম আসতে পারে। আর last but not the least, তুমি চ্যাপ্টার ফাইভ কর্মমুখী রসায়নের পড়ার মতো চ্যাপ্টার আছে মাত্র এক পেজ। কর্মমুখী রসায়নে দেখবে শেষের দিকে ভিনেগার প্রস্তুতি, মল্ট ভিনেগার তৈরি, আর হচ্ছে তোমার ভিনেগারের ব্যবহার, হাবিজাবি জিনিসগুলো, অর্থাৎ পড়ার মতো এই চ্যাপ্টার থেকে তোমার শর্ট সিলেবাসে মাত্র তিন থেকে চার পেজ আছে। এই তিন চার পেজ পড়তে তোমার আধা ঘন্টাও লাগবে না, একটু পড়ে রাখো, তাহলে তোমার এটা ব্যাকআপ দিবে। অর্থাৎ তুমি একটা সৃজনশীল এখান থেকে তুমি খুব সহজে অ্যান্সার করতে পারবা। প্রত্যেক বছর এখান থেকে একটা সৃজনশীল থাকবে ভিনেগার রিলেটেড, যেহেতু শর্ট সিলেবাসে শুধু ভিনেগার পার্টটাই আছে, তো মাত্র তিন থেকে চার পেজ পড়ে ফেলো, আধা ঘন্টা লাগবে, অন্তত একটা সৃজনশীল তুমি কমন পাবা। যদি আর কিছু না পারো অন্তত একটা সৃজনশীল তুমি এখান থেকে লিখে ফেললা, ঠিক আছে? তাহলে সবার আগে পড়বা হচ্ছে গুণগত রসায়ন, দেন তুমি চলে যাবা হচ্ছে রাসায়নিক পরিবর্তন, কারণ এখান থেকে প্রচুর ম্যাথ টাইপ আসে। আমি সবগুলাই দেখাবো কোনটা থেকে কি কি পড়তে হবে। তো তারপরে চ্যাপ্টার থ্রিটাও পড়ে ফেলো, কারণ এখান থেকে যদি চ্যাপ্টার থ্রি না পড়ো তুমি মিনিমাম দুই থেকে তিনটা প্রশ্ন আসলে তুমি পারবা না, কমন পাবা না। এবং দেখা গেছে কি যে তোমার চ্যাপ্টার টু বা চ্যাপ্টার ফোর থেকে যদি কোনো কারণে প্রশ্ন ঘুরে পেঁচায় আসে বা একটু কঠিন করে ফেলে, তোমার জন্য কিন্তু টাফ হয়ে যাবে। কেমিস্ট্রি চ্যাপ্টারই কম, এর মধ্যে এটা তো মাত্র তিন থেকে চার পেজ, আর গুণগত রসায়ন তো সারা বছর তুমি পড়ছোই, এই চ্যাপ্টারটা সবাই পারে, কলেজের প্রথম দিকে এক মাস লাগাই এই চ্যাপ্টারটা পড়ছে, তাহলে চার আর তিন নম্বর চ্যাপ্টার খুব বেশি টাফ হবে না। ইম্পর্টেন্ট টপিক পড়ে যাও, সব পড়ার দরকার নেই, আমি তো তোমাকে বলে দিচ্ছি যে কোন কোন ইম্পর্টেন্ট টপিক পড়তে হবে। তাহলে এবার চলে আসা হচ্ছে চ্যাপ্টার টু। তাহলে চ্যাপ্টার টু অর্থাৎ গুণগত রসায়নে গত গুণগত রসায়নে হচ্ছে তোমার গত ছয় ছয়টা বোর্ড প্রশ্ন যদি আমরা অ্যানালাইসিস করি, ছয়টা বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে এই গুণগত রসায়নে হচ্ছে তোমার মোটামুটি হচ্ছে এখান থেকে প্রায় তোমার দেখো কোয়ান্টাম সংখ্যা, বিভিন্ন উপস্তর এবং ইলেকট্রন ধারণ ক্ষমতা, অর্থাৎ সোজা কথা একটা ছক আছে না, কোয়ান্টাম সংখ্যা এবং কোয়ান্টাম সংখ্যার যে বিভিন্ন ছক আছে না, সেখান থেকে গত ছয়টা বোর্ড প্রশ্ন মিলে টোটাল পঁচিশ বার হচ্ছে প্রশ্ন আসছে। তো এখানে তেইশের অ্যানালাইসিস নাই, বাট তেইশ সালেও মনে বুঝতেই পারতেছো যে গড়ে ছয় বছরে পঁচিশটা, মানে ছয় চারে চব্বিশ, গড়ে প্রত্যেক বছর চারটা করে প্রশ্ন আসছে, তো তেইশও প্রশ্ন আসবে, একটু দেখে ফেলো। এরপরে চলে আসা হচ্ছে আউফবাউ নীতি, হুন্ডের নীতি এবং পাউলির বর্জ্য নীতি, ডিটেলস এগুলো হচ্ছে পড়ে ফেলবা। এটা থেকে গত ছয়টা বোর্ড পরীক্ষায় মোট সাতাইশ বার হচ্ছে তোমার প্রশ্ন আসছে, তার মানে গড়ে ওই তো চারটারও বেশি, গড়ে প্রত্যেক বছর চারটা বোর্ড বা তারও বেশি বোর্ড এখান থেকে প্রশ্ন আসছে। এরপরে চলে আসা হচ্ছে বোর পরমাণু মডেল এবং হাইড্রোজেন পরমাণুর যে বর্ণালীর কিছু ম্যাথ আছে না, Lyman series, Balmer series, Paschen series, এই হাবিজাবি জিনিসগুলো থেকে গত ছয় বছরে সাতাইশটা প্রশ্ন আসছে গত ছয়টা বোর্ড প্রশ্নে, তার মানে এখানেও গড়ে হচ্ছে তোমার চারেরও বেশি। আর হচ্ছে ওই যে দ্রাব্যতা, দ্রাব্যতার নীতি এবং দ্রাব্যতার গুণফল থেকে হচ্ছে দেখো গত ছয়টা বোর্ড পরীক্ষায় ষাটটা প্রশ্ন আসছে, তার মানে গড়ে প্রত্যেক বছর দশটা মানে মানে ভিন্ন ভিন্ন প্রশ্ন আসছে এখান থেকে, প্রত্যেক বছর গড়ে দশটা ভিন্ন ভিন্ন প্রশ্ন। তো বুঝতেই পারতেছো দ্রাব্যতা, দ্রাব্যতার গুণফল, তারপরে হচ্ছে তোমার অধক্ষেপ পড়বে কি পড়বে না, এই টাইপের ম্যাথগুলো অবশ্যই তোমাকে দেখতে হবে। এই যে এই চার পাঁচটা টপিক পড়তে তোমার কতক্ষণ লাগবে, দুই তিন ঘন্টার মধ্যে এই চার পাঁচটা টপিক কাভার করা যায়, পড়ে ফেলবা ইনশাল্লাহ হচ্ছে তুমি কমন পেয়ে গেছো। এরপরে চলে আসো, এরপরে আসো আমরা একটু দেখি যে এরপরে কোথায় যাওয়া যায়। আচ্ছা চলো আমরা এরপরে দেখি। এরপরে চলে আসো হচ্ছে আমরা মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধনটা দেখাই। তাহলে মৌলের পর্যাবৃত্ত ধর্ম আর রাসায়নিক বন্ধনের মধ্যে প্রথমে আমরা পড়ে ফেলবো হচ্ছে পর্যাবৃত্ত ধর্মের মধ্যে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এই তিনটা এই তিনটা থেকে গত ছয়টা বোর্ড প্রশ্ন মিলে চৌত্রিশ বার প্রশ্ন আসছে, তার মানে গড়ে প্রায় ছয়টা করে প্রশ্ন আসছে প্রত্যেক বছর ভিন্ন ভিন্ন। তো এটা খুব ভালো মতো পড়ে ফেলতে হবে। তারপরে দেখো মৌলের অক্সাইডের ধর্ম, অর্থাৎ অম্ল ক্ষার ধর্ম, অক্সাইডের ধর্ম, সেখান থেকে ষোলোটা প্রশ্ন আসছে, তো এটাও একটু দেখা লাগবে। অর্থাৎ ধাতব অক্সাইড, অধাতব অক্সাইডগুলো কোনটা অম্লধর্মী কোনটা ক্ষারধর্মী, এই রিলেটেড কিছু প্রশ্ন বিক্রিয়া আসে। গত ছয় বছরে ষোলোটা, মানে গড়ে দুইটা বা তিনটার কাছাকাছি প্রশ্ন আসছে। দেখো অরবিটালের এই যে সংকরায়ন থেকে বারোটা প্রশ্ন আসছে, তার মানে সংকরায়ন থেকে প্রশ্ন একটু কম আসে। গত ছয় বছরে ছয়টা বোর্ড মিলায় হচ্ছে বারোটা বারো বার প্রশ্ন আসছে আর কি, ঠিক আছে। কিন্তু এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে ওই যে অণুর আকৃতি, বন্ধন কোণ আর এই যে সমযোজী যৌগের আকৃতি, অর্থাৎ ওই যে সহজ কথা মিথেনের আকৃতি চতুষ্টলকীয়, অ্যামোনিয়ার আকৃতি হচ্ছে ত্রিকোণাকার পিরামিড, তারপরে তো এই জিনিসগুলো আসবে। তারপরে বন্ধন কোণের মধ্যে হচ্ছে পানির বন্ধন কোণ কত, অ্যামোনিয়ার বন্ধন কোণ কত, মিথেনের বন্ধন কোণ কত, এইরকম প্রশ্নগুলো আসবে। তারপরে সমযোজী যৌগের হচ্ছে তোমার বিভিন্ন আকৃতি, পিসিএল ফাইভ এর আকৃতি কীরকম, এস এফ সিক্স এর আকৃতি কীরকম, এগুলো একটু ডিটেলসে পড়বা। গত ছয় বছরে সর্বমোট পঁয়ত্রিশটা হচ্ছে তোমার এখান থেকে প্রশ্ন আসছে। এখানেই শেষ না, লাস্টে হচ্ছে এখানে একটা হাইড্রোজেন বন্ধন, দেখো হাইড্রোজেন বন্ধন থেকেও প্রায় তেরোটা প্রশ্ন। তার মানে এই টপিকগুলো আমি এই পিডিএফটা মানে এই পিডিএফটাকে আরেকটু আপডেট করে তেইশ সাল সহ আমি তোমাদেরকে হচ্ছে দিয়ে দিব, ঠিক আছে। এই পিডিএফটাকে আমি আরেকটু আপডেট করে তোমাদের আসলে প্রথম কমেন্টে হচ্ছে আমি তোমাদেরকে দিয়ে দিব, মানে ফার্স্ট কমেন্টে এবং ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই দেখে নিও। আর আমাদের যে ওয়ান শট যে ক্লাস আছে, ওয়ান শট ক্লাসগুলোর হচ্ছে লিঙ্ক দিয়ে দিব, এই ক্লাসগুলো দেখলে এই টপিকগুলো একদম কাভার হয়ে যাবে। তো আমাদের ওয়ান শট ক্লাসগুলো একটু ভালো ডিটেলসে, মানে একদম ডিটেলসে পড়ানো হয়েছে। তুমি যদি সময় একদম কম থাকে, এমনিতেই ওয়ান শট ক্লাস একদম কম সময়ে শেষ করা হয়েছে, একদম বেসিক সহ বেসিক সহ তারপরে প্র্যাকটিস করানো হয়েছে। যদি তারপরেও তোমার কাছে সময় কম মনে হয়, তাহলে তুমি শুধু এই টপিকগুলোই ধরে ধরে ওই ওয়ান শট ক্লাস থেকে ওই টপিকগুলো একটু দেখবার, এইগুলোর একটু সৃজনশীলগুলো ওই ওয়ান শট ক্লাসে সলভ করানো আছে, সলভ দেখবার, নিজে একটু প্র্যাকটিস করবার টেস্ট পেপার খুলে, that's it. আমি সবগুলার হচ্ছে লিঙ্ক ডেসক্রিপশনে হচ্ছে দিয়ে দিছি, ঠিক আছে। ওকে, ক্লাসের লিঙ্ক, তারপরে পিডিএফ এর লিঙ্ক সব ভিডিও ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া আছে। এরপরে চলে আসা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। তাহলে রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টার থেকে আমরা একটু এখন দেখি। তাহলে রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টার থেকে প্রথমেই আসা হচ্ছে লা শাতেলিয়ারের নীতি। আমরা একটু দেখি, লা শাতেলিয়ারের নীতিটা একটু কম ইম্পর্টেন্ট, বেশি আসে নাই, তাও একটু একবার দেখে যাও। কিন্তু দেখো বিক্রিয়ার সাম্যাবস্থার উপরে যে তাপ, চাপ এবং ঘনমাত্রার প্রভাব, এই জিনিসগুলো থেকে চব্বিশটা প্রশ্ন আসে গত ছয় বছরে। দেখো এই যে কেপি কেসির মধ্যে সম্পর্ক, গাণিতিক সমস্যা, পিএইচ নির্ণয়, মিশ্রণের প্রকৃতি নির্ণয়, যে মিশ্রণটাকে অম্লীয় হবে নাকি ক্ষারীয় হবে বা কি হবে না হবে, মিশ্রণের প্রকৃতি নির্ণয়, পিএইচ বের করা, কেপি কেসির হচ্ছে ম্যাথ, এই জিনিসগুলো থেকে দেখো পঁচাত্তরটা প্রশ্ন আসছে ছয় বছরে। অর্থাৎ সব মিলায় হচ্ছে বুঝতেই পারতেছো যে তোমার প্রচুর প্রশ্ন আসতেছে, এটা বলার কি দরকার আছে। গড়ে হচ্ছে বারোটা ভিন্ন ভিন্ন প্রশ্ন আসছে প্রত্যেক বোর্ডে, মানে সব মিলে। তারপরে দেখো এই যে বাফার দ্রবণের প্রস্তুতি, মানে বাফার দ্রবণ কিভাবে প্রস্তুত করবা, ঠিক আছে, সেটা কম আসছে, কিন্তু বাফার দ্রবণের ক্রিয়া কৌশল, অর্থাৎ অম্লীয় বাফার কেমনে কাজ করে, ক্ষারীয় বাফার কেমনে কাজ করে, সাথে হচ্ছে বাফারের হচ্ছে ম্যাথগুলো, এটা পঁচিশটা প্রশ্ন আসছে গত ছয় বছরে। তাহলে এগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এবার আসো কর্মমুখী রসায়ন। কর্মমুখী রসায়ন আমি আগেই বলছি তোমাদের শর্ট সিলেবাসে জাস্ট এই দুইটা টপিকই আসলে আছে। তো অনুমোদিত প্রিজারভেটিভসের হচ্ছে খাদ্য সংরক্ষণ কৌশল, এটা সহজ জিনিস, তিন চার পেজ। আর ভিনেগার প্রস্তুতি হচ্ছে দুই তিন পেজ, এই আমি তিন চার পেজ বলছি, আর একটু বেশি ধরো ছয় সাত পেজ হবে আর কি সব মিলে। তাহলে বুঝছো, তাহলে মল্ট ভিনেগার প্রস্তুতি ও খাদ্য সংরক্ষণ কৌশল, এই টপিকটাই যদি পড়ো একটা সৃজনশীল হচ্ছে কমন। এটা গত ছয়টা বোর্ড পরীক্ষায় একচল্লিশ বার আসছে এখান থেকে প্রশ্ন, তো বুঝতেই পারতেছো কতটা হচ্ছে ইম্পর্টেন্ট, আর কি বলার দরকার আছে। এটা আগে শেষ করবা, দেন হচ্ছে তুমি অনুমোদিত প্রিজারভেটিভসের খাদ্য সংরক্ষণ কৌশল, এই টপিকটা এক দুই পেজ আছে, এটা তুমি একটু দেখে রাখলা, that's it. তার মানে বুদ্ধিমান যারা তারা হচ্ছে আগে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো চ্যাপ্টার থেকে আগে পড়বে, দেন বাকি এই টপিকগুলো হচ্ছে পড়বে। তাহলে এই পিডিএফটা আমি তোমাদেরকে হচ্ছে প্রথম কমেন্টে দিয়ে দিচ্ছি, প্রথম ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, এবং এই যে ওয়ান শট ক্লাসগুলো, সেই ওয়ান শট ক্লাসের পুরা মনে করো যে প্লে লিস্টও আমি হলো তোমাদেরকে প্রথম কমেন্টে দিয়ে দিচ্ছি, দেখে নিও সেখান থেকে। আর যদি সময় একদম কম থাকে ওয়ান শট ক্লাসটাকে তুমি চাইলে আরও শর্ট করতে পারো, ওয়ান পয়েন্ট ফাইভ এক্স বা টু এক্স স্পিড দিয়ে দেখতে পারো, এবং যেই টপিকগুলোই শুধু এখানে আলোচনা করা হয়েছে তুমি শুধু সেই টপিকগুলোই দেখলা। ওয়ান ওয়ান শটেও আমরা একটু ডিটেলস পড়াইছি, সবই পড়াইছি যে সেফ থাকার জন্য। স্টিল তোমার কাছে যদি মনে হয় এটা আমি আরও শর্ট করে দেখবো, এমনিতেই শর্ট, তুমি আরও শর্ট করে টেনে টেনে হচ্ছে এই টপিকগুলোই শুধু ওয়ান শট ক্লাস থেকে দেখবা, এবং ক্লাসের শেষের দিকে আমরা সৃজনশীল প্র্যাকটিস করা দিয়েছি, সেই সৃজনশীলগুলো দেখবা, বুঝবা, এবং পরে নিজে নিজের মতো করে আরও কিছু সৃজনশীল ওই টাইপের প্রবলেম সলভ করে যাবা। ইনশাল্লাহ একদম কেমিস্ট্রি ফার্স্ট পেপার একশোতে একশো। চব্বিশ ব্যাচ, তোমাদেরকে শুধু একটা কথাই হচ্ছে বলবো, আমাদের দুরন্ত প্রয়াস ফোর পয়েন্ট ও এটা সম্পূর্ণ প্রি মেডিকেল এবং মেডিকেল ব্যাচ, যেখানে এইচএসসির আগে পুরো শর্ট সিলেবাস একবার শেষ করানো হয়েছে, আর এইচএসসির পর একদম শুরু থেকে, অর্থাৎ এইচএসসির পরে এটা আর ফোর পয়েন্ট ও থাকবে না, এইচএসসির পরে এটা হয়ে যাবে ফোর পয়েন্ট ওয়ান। এই ফোর পয়েন্ট ওয়ান একদম সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন করে হচ্ছে এইচএসসির পরে তোমাদের জন্য আবার মেডিকেল ব্যাচ হচ্ছে শুরু হবে। অর্থাৎ ফোর পয়েন্ট ও তো অলরেডি আমরা প্রি মেডিকেলে পুরো সিলেবাস একবার শেষ করছি, আর এইচএসসির পরে ফোর পয়েন্ট ওয়ানে আমরা সম্পূর্ণ নতুন, অর্থাৎ একদম শুরু শূন্য থেকে শুরু করে আবার আরেকবার হচ্ছে আমরা সিলেবাস শেষ করাবো। এবং এই কোর্সে এনরোল করে থাকলে তুমি আগের প্রি মেডিকেলে যত ক্লাস হয়েছে ফোর পয়েন্ট ওতে সেই ক্লাসগুলোও তোমরা ফ্রিতেই পেয়ে যাবা। তার মানে কথাটা কি বুঝছো? এইচএসসির আগে আমরা ফোর পয়েন্ট ওতে একবার পুরো সিলেবাস শেষ করছি, আর তুমি যদি এখন ভর্তি হও তাহলে এইচএসসির পরে আমরা ফোর পয়েন্ট ওয়ানে হচ্ছে সম্পূর্ণ নতুন করে হচ্ছে আবার পুরো সিলেবাস আবার আরেকবার শেষ করবে একদম এ টু জেড প্রথম থেকে শুরু করে। সো এনরোল করে ফেলো, তাহলে তোমরা হচ্ছে এক পেমেন্টে হচ্ছে দুই দুইটা হচ্ছে কোর্স পাবা, ফোর পয়েন্ট ওর সব ক্লাস পাবা, আর ফোর পয়েন্ট ওয়ান তো পাবাই লাইভে এইচএসসির পরে, ঠিক আছে? আর আমাদের এই দুরন্ত প্রয়াস ব্যাচে ভর্তি হইলে তোমার আলাদা করে কোনো GK English ব্যাচে ভর্তি হওয়া লাগবে না, GK ইংলিশটা হচ্ছে তুমি একবারই পেয়ে যাবা একসাথে। আর যদি কেউ GK English আলাদা করে ভর্তি হতে চাও তাহলে হচ্ছে আমাদের R T D S G K English four point o এই ব্যাচটাতে হচ্ছে তুমি ভর্তি হয়ে যেতে পারো শুধু GK ইংলিশের জন্য, ঠিক আছে? এই ব্যাচে ভর্তি হইলে তুমি দুইটা বই পাবা, এই যে GK ইংলিশের হচ্ছে তুমি দুইটা বই পাবা, আমার সামনেই আছে বইগুলা, এই বই দুইটা বই হচ্ছে গিফট পাবা শুধু GK English ব্যাচে ভর্তি হইলে, ঠিক আছে? এই যে এটা ইংলিশের বই, এটা হচ্ছে GK র বই, তো ভর্তি হয়ে যাও। অলরেডি আমাদের হলো এই যে দুরন্ত প্রয়াস যে ব্যাচটা, সেই দুরন্ত প্রয়াস ব্যাচটাতে অলরেডি দেখো টু পয়েন্ট সিক্স কে যুক্ত হয়ে গেছে, অর্থাৎ ছাব্বিশশো প্লাস ছাত্রছাত্রী আমাদের দুরন্ত প্রয়াস ফোর পয়েন্ট ও ব্যাচে অলরেডি আছে। সো এটা এইচএসসির পরে ফোর পয়েন্ট ওয়ান হয়ে যাবে। সো বুঝতেই পারতেছো অনলাইনে সবচেয়ে বেশি মনে হয় এখানেই ভর্তি হয়েছে, তো ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ তোমাদের সবার সাথে হচ্ছে দেখা হবে এইচএসসির পরে মেডিকেল ব্যাচে।